আজকের ক্লাসটি শুধুমাত্র চতুর্থ শ্রেণীতে যারা পড়ে তাদের জন্য। আজকের এই ক্লাসে আমরা শিখব চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় এক বড় সংখ্যা ও স্থানীয় মান থেকে তিন ও চার পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আজকের ক্লাসে সমাধান করব। তো এই তিন ও চার পাতার অঙ্ক যদি করতে চাও তাহলে তোমাকে অবশ্যই এখানে আমরা একটা ছক এঁকেছি, এই ছকটা অবশ্যই তোমাকে জানতে হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তোমরা কিন্তু থ্রি থেকেই এই ছকটা কিন্তু তোমাদের মুখস্থ আছে, তারপরও আমরা ফোরে আরেকবার তোমাদেরকে শেখাতে চাচ্ছি যাতে মনে থাকে। তো এই ছকটা তো তোমরা সবাই জানো, চলো আমরা এখন অঙ্ক করে দেখি। দেখো, প্রথমে আমরা তিন পাতার অঙ্ক করব। তিন পাতার এক নম্বরে লেখা আছে নিচের সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথায় লেখো এবং স্থানীয় মান নির্ণয় করো। হ্যাঁ, নিচে যে তিনটা সংখ্যা আছে এই তিনটা সংখ্যাকে আমরা কি উচ্চস্বরে পড়ব, কথায় লিখব এবং স্থানীয় মান নির্ণয় করব। আচ্ছা, এখানে এক নম্বরে কত লেখা আছে এবং এইটা পড়ার জন্য আমরা একটা কাজ করতে পারি, কমা ব্যবহার করতে পারি। হ্যাঁ, কমা ব্যবহার কীভাবে করতে হয়? প্রথম থেকে মানে আমাদের ডান দিক থেকে তিনটার আগে কমা দিব, তার মানে এক দুই তিন, এই তিনটার আগে আমরা প্রথম কমা দেব, তারপরে দুইটার আগে, তারপরে দুইটার আগে। এখন দেখো আমরা একক দশক পড়ি তো, একক, দশক, শতক, হাজার, অযুত, তাহলে অযুত পর্যন্ত আছে। হ্যাঁ, দেখো এখানে অযুত পর্যন্ত আছে, আমরা আগেই পড়েছি অযুত আর হাজার মিলে কিন্তু হাজার হয়। তাহলে এখানে দুই দশ তিন তেইশ, তাহলে এটা কত হবে? তেইশ হাজার হবে। তাহলে লিখবো তেইশ হাজার। হ্যাঁ, তাহলে তেইশ হাজার, এটা কত? সতেরো ঘরে আছে, তাহলে মানে পাঁচ শত এক দশ সাত সতেরো, তাহলে তেইশ হাজার পাঁচশত সতেরো। তাহলে এক নম্বরটা কিন্তু কথায় লিখে ফেললাম। এবার কি করতে হবে? স্থানীয় মান নির্ণয় করতে হবে। তো স্থানীয় মান নির্ণয় করার জন্য আমি এটাকে আলাদা করে তুলে নিলাম। এবার দেখো সাত, এই যে সাতের এখানে আমরা এভাবে দাগ দিব, সাত কোন ঘরে আছে? সাত হচ্ছে এককের ঘরে আছে, তাহলে তাহলে লিখব সাত একক, একটা দাগ দিয়ে সাত লিখব। এবার এক কোন ঘরে আছে? এক আছে দশকের ঘরে, তাহলে এক দশক।
তাহলে এক দিয়ে দশকের ঘরে যেহেতু আছে এক, দেখো এখানে আছে, তাহলে একের পরে কি একটা সংখ্যা আছে না? একের পরে একটা সংখ্যা আছে, এই সংখ্যার জন্য আমরা একটা এখানে শূন্য নিব। তারপরে দেখো পাঁচ, তাহলে পাঁচ শতক আছে, তাহলে পাঁচ শতক মানে আমরা কত লিখব? দেখো এখানে পাঁচ আছে না, তাহলে পাঁচের পরে কয়টা সংখ্যা? দুইটা সংখ্যা না, তাই এখানে দুইটা শূন্য লিখব। তারপরে তিন হাজার, তাহলে তিন দিয়ে দেখো তিনের পরে কয়টা সংখ্যা? এক দুই তিন, তার মানে তিনটা শূন্য লিখব। দুই কোন ঘরে আছে? দুই হচ্ছে অযুতের ঘরে, তাহলে দুই লেখে দেখো দুই লেখার পরে কয়টা সংখ্যা আছে? এক দুই তিন চার, চারটা সংখ্যা, চারটা শূন্য লিখব। তাহলে কিন্তু স্থানীয় মান হয়ে গেল। আবার আমরা আরেকভাবে লিখতে পারি যে প্রথমটা লেখার পরে পরে একটা করে শূন্য আমরা বাড়াবো, প্রত্যেকবার একটা করে শূন্যকে বেশি করে লিখব, তাহলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এবার দুই নম্বরটা দেখো, দুই নম্বরে আমরা কমা ব্যবহার করি, আমরা কমা ব্যবহার করলাম তিনটার আগে। আচ্ছা, আবার আমরা পড়ি তো একক, দশক, শতক, হাজার, অযুত, তার মানে অযুত পর্যন্ত এসে এসেছে, তার মানে দেখো এখানে অযুত পর্যন্ত আছে, তাহলে অযুতের পরে হাজার, তার মানে দুইটা মিলে কি হাজার হবে। তাহলে কত হাজার দেওয়া আছে? দেখো পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, তার মানে পঞ্চাশ হাজার তিনশত দুই দশ ছয় ছাব্বিশ, তাহলে লিখবো পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার তিনশত ছাব্বিশ। তাহলে আমাদের কথায় লেখা শেষ। এবার স্থানীয় মান নির্ণয় করব। স্থানীয় মান নির্ণয় করার জন্য আমরা অঙ্কটা আবার তুলে নিলাম। তাহলে প্রথমে লিখব ছয় একক, তার মানে প্রথমে ছয় দিব, তারপরে দুই হচ্ছে দশক, দুই দশক। এবার কি করব, একটা করে শূন্য বাড়ায় দিব, তিন শতক, তিন লেখার পরে এবার দুইটা শূন্য বাড়ায় দেবো, একটা করে আগে যা থাকবে তাছাড়া একটা করে শূন্য বেশি লিখব। এবার চারে শূন্য হচ্ছে হাজার। এই ক্ষেত্রে আমরা একটা শূন্য দিতে পারি, আবার চারটা শূন্য দিতে পারি। হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা কি একটা শূন্য দিতে পারি, আবার চারটা শূন্য দিতে পারি। এবার পাঁচ, অযুত, তাহলে পাঁচের পরে কয়টা শূন্য হবে? দেখো পাঁচ, এই যে পাঁচ, এই পাঁচ এখানে কিন্তু লিখলাম, পাঁচ এখানে লিখলাম, লেখার পরে দেখো কয়টা সংখ্যা আছে, এক দুই তিন চার, তার মানে এখানে চারটা শূন্য বসায় দিলে হয়ে যাবে। আচ্ছা, এবার তিন নাম্বারটা দেখো, তিন নাম্বারে ঠিক আমরা কমা বসিয়ে নিলাম। কমা বসায় নিলে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, তার মানে এই দুইটা মিলে আমাদের হাজার হবে। তা নয় দশ তিন কত হয়? তিরানব্বই, তাহলে তিরানব্বই হাজার, শুধু আছে পাঁচ, তাহলে তিরানব্বই হাজার পাঁচ, এটা আমরা কথায় লিখব তিরানব্বই হাজার পাঁচ। আমরা এখন এর স্থানীয় মান নির্ণয় করব। তাহলে প্রথমে পাঁচের নিচে দাগ দিলাম, লিখলাম পাঁচ একক, পাঁচ একক মানে কত? পাঁচই হবে। তারপরে দেখো শূন্য, তাহলে শূন্য দশক, তাহলে শূন্যর ক্ষেত্রে আমরা একটাই দিব। আবার শূন্য শতক, এখানেও একটাই দিব। এবার তিন, তিন কোন ঘরে আছে? তিন হচ্ছে হাজারের ঘরে, তাহলে তিন হাজার দাগ দিয়ে তিন দিলাম। দেখ এখন কত লিখব, কিন্তু বোঝা একটু কষ্ট, তাই আমরা এখানে খেয়াল করব যে তিন ছিল আমাদের এখানে না, হ্যাঁ এই তিনটা আমি এখানে বসায় দিলাম। এখন দেখো তিনের পরে কয়টা সংখ্যা আছে? এক দুই তিন, তাহলে তিনটা শূন্য বসায় দিলাম। তারপরে লাস্টে আছে নয়, তাহলে নয় অযুত, নয় অযুতের ক্ষেত্রে আমরা প্রথমে নয় বসালাম। এখন এই নয় তো বসানো শেষ, এবার নয়ের পরে কয়টা সংখ্যা আছে? এক দুই তিন চার, তাহলে চারটা শূন্য বসায় দিলাম। দেখো খুব সহজেই কিন্তু স্থানীয় মান নির্ণয় করা যাচ্ছে। আর দুই নম্বর অঙ্কটা দেখো, দুই নম্বর অঙ্কে লেখা আছে অঙ্কে লেখো। দেখো এখানে মোট পাঁচটা অঙ্ক আছে, এই পাঁচটা অঙ্ক কিসে লিখতে হবে? অঙ্কে লিখতে হবে। তো এক নম্বর অঙ্কে কি বলছে? সাতান্ন হাজার তিনশত তেষট্টি। দেখো এখানে প্রথম যেটা লেখা আছে সেটা হচ্ছে কত? সাতান্ন হাজার, তারপরে আছে তিনশত তেষট্টি। তো এটা আমরা কিভাবে লিখব? প্রথমে সাতান্ন হাজার, কয় দশ কয় সাতান্ন হয়? পাঁচ দশ সাত, সাতান্ন হাজার, মানে সাতান্ন হাজার মানে আমরা সাতান্ন লিখলাম। হাজারের পরে শত, তার মানে তিন শত, তার মানে তিন লিখলাম, তারপর তেষট্টি, ছয় দশ তিন তেষট্টি। দেখো অঙ্কে লেখা কিন্তু হয়ে গেল। এবার দুই নম্বর দেখো তিরিশ হাজার ছয়শত পাঁচ। তাহলে প্রথমটা কত আছে? তিরিশ হাজার। তাহলে তিরিশ হাজার মানে লিখবো হচ্ছে তিরিশ। তিরিশ হাজার মানে কত লিখবো? তিরিশ। এবার হাজারের পরে দেখো, হাজারের পরে কিন্তু শতক আছে, তার মানে এখানে শত আছে, তাহলে কয় শত? ছয় শত। ছয় শত মানে লিখবো হচ্ছে ছয়। এবার দেখো লেখা আছে পাঁচ, শুধু পাঁচ, এটা একক না দশক? পাঁচ কিন্তু একক। এক থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যা হলো কি? একক। তার মানে পাঁচ হচ্ছে একক। তার মানে দেখো শতর পরে একক আছে, মাঝখানে নেই কি? মাঝখানে কিন্তু এই দশকটা নেই। এখন যেটা থাকবে না তার জন্য কি নিতে হবে? শূন্য নিতে হবে। শতকের পরে যেহেতু দশক নেই, তাই দশকের জায়গায় আমরা কি নেব? শূন্য নেব। আর তারপরে এককে কত আছে? পাঁচ, তাহলে পাঁচ লিখে দেব, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। এবার তিন নাম্বার দেখো, তিন নাম্বারে আছে ছিয়াশি হাজার দুই। তিন নাম্বারে কত? ছিয়াশি হাজার দুই। ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার মানে কত? আট দশ ছয় ছিয়াশি, তাহলে ছিয়াশি হাজার, তারপরে বলছে হচ্ছে দুই। এখন তোমরাই বলো দুই হচ্ছে কি একক না? শুধু দুই বললে কি হবে? একক। এক থেকে নয় পর্যন্ত সব একক। এখন দেখো হাজারের পরে একক আছে, তাহলে মাঝখানে কি কি নেই? এই হাজার আর এই একক, মাঝখানে শতক নেই, তারপরে দশকও নেই, দুইটা নেই। তাহলে দুইটা না থাকায় দুইটার জন্য দুইটা শূন্য লিখতে হবে। আর লাস্টে কত? লাস্টে লিখবো হচ্ছে দুই। দেখো এক দুই তিন কিন্তু হয়ে গেল। এবার চার নাম্বার দেখো একটু আলাদা অঙ্ক, এটা আমাদের একটু হিসাব করে লিখতে হবে। প্রথমে লেখা আছে চারটি দশ হাজার। চারটি দশ হাজার মানে কত হাজার হবে? চারটি দশ হাজার মানে হচ্ছে চল্লিশ হাজার হবে। হ্যাঁ, তার মানে চারটি দশ হাজার মানে চার দশে চল্লিশ হাজার। আর নয়টি এক হাজার মানে নয় হাজার। হ্যাঁ, নয়টি এক হাজার মানে নয় হাজার, আর চারটি দশ হাজার মানে চল্লিশ হাজার। এবার তোমরাই বলো, চারটি দশ হাজার চল্লিশ হাজার, আর নয়টি এক হাজার নয় হাজার, তাহলে চল্লিশ হাজার আর নয় হাজার কত হয়? চল্লিশ আর নয় উনপঞ্চাশ হাজার। হ্যাঁ, তাহলে এখানে লিখবো হচ্ছে উনপঞ্চাশ হাজার। তাহলে উনপঞ্চাশ হাজার হতে হলে পাঁচটা সংখ্যা হবে, তা না হলে কিন্তু তার থেকে কম হলে কিন্তু হবে না, কারণ উনপঞ্চাশ হাজার লিখতে হলে অবশ্যই পাঁচটা সংখ্যা হতে হবে। এবার পাঁচ নাম্বারটা দেখো, ছয়টি দশ হাজার। আচ্ছা, ছয়টি দশ হাজার মানে কত? ছয়টি দশ হাজার মানে ষাট হাজার, কারণ ছয় দশে ষাট, ছয়টি দশ হাজার মানে ষাট হাজার, সাতটি এক হাজার মানে সাত হাজার। তাহলে ষাট হাজার আর সাত হাজার কত হয়? সাতষট্টি হাজার। এবার সাতষট্টি হাজার আর পাঁচটি দশ, পাঁচটি দশ মানে কত? পঞ্চাশ। তাহলে পাঁচটি দশ মানে পঞ্চাশ। তাহলে দেখো ষাট হাজার, ছয়টি দশ হাজার মানে ষাট হাজার, সাতটি এক হাজার মানে সাত হাজার। তাহলে ষাট হাজার আর সাত হাজার সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার আর পাঁচটি দশ মানে হচ্ছে পঞ্চাশ। তাহলে কত হচ্ছে? সাতষট্টি হাজার পঞ্চাশ। তাহলে সাতষট্টি হাজার পঞ্চাশ কীভাবে লিখবো? তাহলে সাতষট্টি হাজার আর মাঝখানে একটা শূন্য দিয়ে তারপরে কিন্তু লিখতে হবে পঞ্চাশ। এখন এইভাবে যদি না পারো তাহলে আমরা এই কাজ করতে পারি, তাহলে আমরা একটা হিসাব করতে পারি। যেমন ষাটটি দশ হাজার মানে ষাট হাজার, একটু এভাবে খাতে আমরা র্যাপ করতে পারি। তার মানে ছয়টি দশ হাজার ষাট হাজার, সাতটি এক হাজার মানে সাত হাজার, পাঁচটি দশ মানে পঞ্চাশ। এবার এটা যোগ করব, যোগ করলে দেখো এটা যোগ করলে শূন্য, এটা যোগ করলে পাঁচ, এটা যোগ করলে শূন্য, এখানে সাত, এখানে ছয়, তাহলে কত হচ্ছে? সাতষট্টি হাজার পঞ্চাশ। এইভাবে কিন্তু যোগ করে হিসাব করা যাবে। আচ্ছা, এবার চার পাতার অঙ্কগুলো দেখো। এক নম্বর দিয়ে লেখা আছে সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথায় লেখো ও স্থানীয় মান নির্ণয় করো। এখানে যে চারটা অঙ্ক আছে এই চারটা অঙ্ক আমরা প্রথমে উচ্চস্বরে পড়ব, তারপর কথায় লিখব এবং স্থানীয় মান নির্ণয় করব। এক নম্বর অঙ্কে কত আছে এটা আমরা প্রথমে উচ্চস্বরে পড়ব। হ্যাঁ, তাহলে এটা পড়ার জন্য আমরা কি করব? কমা ব্যবহার করব। কমা ব্যবহার করলে কিন্তু খুব সহজ হবে। কমা ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রথমে তিনটার আগে, তারপরে দুইটার আগে। এবার আমরা একটু পড়ি তো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এখন কিন্তু লক্ষ আছে এখানে। হ্যাঁ, দেখো লক্ষ হচ্ছে কত আছে? লক্ষের ঘরে আট আছে, তার মানে এটা হচ্ছে আট লক্ষ। তারপর নয় দশ চার হচ্ছে চুরানব্বই হাজার তিনশত বারো। তাহলে আট লক্ষ চুরানব্বই হাজার তিনশত বারো, এটা এখন আমরা কথায় লিখব। তাই লিখব আট লক্ষ চুরানব্বই হাজার তিনশত বারো। তাহলে আমাদের কথায় লেখা হয়ে গেল। এবার কি করতে হবে? স্থানীয় মান নির্ণয় করতে হবে। তো স্থানীয় মান নির্ণয় করার জন্য আমরা এটাকে ফের আলাদা করে তুলে নেব। তাহলে দুই হচ্ছে কোন ঘরে আছে? দুই হচ্ছে এককের ঘরে, তাহলে দুই একক। তাহলে প্রথমে দুই আমরা লিখে দিব। এবার এক হচ্ছে দশকের ঘরে, তাহলে এক দশক কত লিখবো? এবার এক লিখে আমরা এখানে একটা শূন্য দিব, কারণ এই যে এক, এখানে এক আছে না, একের পরে একটা সংখ্যা আছে, তো এখানে একটা শূন্য হবে। এবার তিন শতক, আচ্ছা তিন দিয়ে কয়টা শূন্য দিব? দুইটা শূন্য দেব। কি কেন দেব? কারণ এখানে তিন আছে, দেখো তিনের পরে দুইটা সংখ্যা হচ্ছে। আবার আমরা এই হিসাবও করতে পারি, একটা একটা করে শূন্যকে বাড়াবো, তাহলে চার হাজার। তাহলে চার দিয়ে এখন কয়টা শূন্য দেব? তিনটা শূন্য দেব। আমরা আগেই বলেছি একটা করে শূন্য বাড়াবো, অথবা আমি যেটা লিখবো, ধরো চার লিখছি, চারের পরে কয়টা সংখ্যা আছে সেই কয়টা শূন্য হবে। তারপরে নয়, নয় হচ্ছে অযুতের ঘরে, তাহলে নয় লিখে দেখো নয় আছে এখানে, হ্যাঁ, তো নয়ের পরে কয়টা সংখ্যা আছে? এক দুই তিন চার, তাহলে এখানে চারটা শূন্য দিয়ে দেব। এবং সর্বশেষ আট লক্ষ, তাহলে লিখবো হচ্ছে আট, আটের পরে কয়টা শূন্য দেব? দেখো এখানে আট আছে, তাহলে আটের পরে কয়টা সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ, আটের পরে কিন্তু পাঁচটা সংখ্যা আছে, তাই পাঁচটা শূন্য দেব। যদি তোমরা এইভাবে বোঝো তাহলে অঙ্ক একটাও ভুল হবে না। হুম আচ্ছা দুই নম্বরটা দেখো, দুই নম্বরে এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে দুই নম্বরে তিন হচ্ছে লক্ষে আছে, তার মানে কত লিখবো? কথায় লিখলে তিন লক্ষ ষাট হাজার পাঁচশত আঠারো, তাহলে লিখবো তিন লক্ষ ষাট হাজার পাঁচশত আঠারো।
তাহলে কথা লেখার পরে এবার স্থানীয় মান নির্ণয় করতে হবে। দেখো এখানে স্থানীয় মান কিন্তু আমি আগেই করে রেখেছি, তো এইটা দেখে তোমরা করে নেবে। প্রথমে তোমরা চেষ্টা করবে, তারপরে এখান থেকে মিলায় নেবে। আচ্ছা, তিন নাম্বারটা দেখো, তিন নম্বরে তিন নম্বর অঙ্কটা দেখো আমরা কমা ব্যবহার করেছি। কমা ব্যবহার করে এখন দেখব যে আসলে এখানে কত। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে এখানে কত? সাত। প্রথমে আছে সাত, তাহলে সাত লক্ষ তিরিশ হাজার চুরাশি। এখন এইটা আমরা এখানে কি বাংলায় লিখব, সাত লক্ষ তিরিশ হাজার চুরাশি। হ্যাঁ, এখন লেখার পরে দেখো এখানে আমি একটা স্থানীয় মান লিখেছি। এখন তোমরা আগে নিজেরা চেষ্টা করবা, চেষ্টা করার পরে দেখবা যে আসলে ঠিক হয়েছে কিনা। এখন এখানে একটা বিষয় তোমরা ভুল করতে পারো যে এখানে যে শূন্য আছে, হ্যাঁ, এই শূন্যর ক্ষেত্রে আমরা এখানে একটা শূন্যও দিতে পারি, আবার শতক যেহেতু বলছে শূন্যর ঘরে তাহলে তিনটা শূন্যও দিতে পারি। আবার এখানে এই শূন্য কিন্তু হাজার আছে, তাহলে হাজারের ক্ষেত্রে আমরা একটা শূন্য দিতে পারি, আবার চারটা শূন্য দিতে পারি। চার নম্বরটা দেখো, এখানে এই চার নম্বরটা প্রথমে কমা বসায় দেখি, প্রথমে তিনটার আগে তারপরে দুইটার আগে। আমরা যদি এটাকে পড়ি দেখো তো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এখন কিন্তু নিযুত পর্যন্ত আছে, তার মানে নিযুত পর্যন্ত থাকলেও কিন্তু কি হয়, নিযুত হচ্ছে লক্ষ হয়। তার মানে দুই দশ চার, মানে এটা হচ্ছে চব্বিশ লক্ষ ছয় দশ তিন তেষট্টি হাজার সাতশত একান্ন, তার মানে চব্বিশ লক্ষ তেষট্টি হাজার সাতশত একান্ন। তাহলে লিখবো চব্বিশ লক্ষ তেষট্টি হাজার সাতশত একান্ন। হুম, চব্বিশ লক্ষ তেষট্টি হাজার সাতশত একান্ন। এখন লেখার পরে স্থানীয় মান নির্ণয় করতে হবে। তো চার নম্বরটার স্থানীয় মান কিন্তু আমি এখানে করেছি। তো তোমরা প্রথমে চার নম্বরের এই অঙ্কটা, চার নম্বরের স্থানীয় মানটা নির্ণয় করবা। নির্ণয় করার পরে দেখবা তোমাদেরটা হয়েছে কিনা। হ্যাঁ, তো আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।